আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনাদের সকলের উপরে শান্তি এবং নিরাপত্তা নাজিল হোক আল্লাহ তাআলার পক্ষ থেকে, সেটি আমি কামনা করি। এই কোরআন হস্তমৈথুন সম্পর্কে কি বলছে, হস্তমৈথুন কি জায়েজ না না জায়েজ, এই ব্যাপারটি নিয়ে কোরআন কি বলে? তো কোরআনের ভিতরে যদি আমরা দেখি তেইশ নম্বর সূরায় মুমিনুন এর প্রথম আয়াত এবং পাঁচ নম্বর আয়াত আর ছয় আর সাত নম্বর আয়াতে আমরা দেখতে পাই আল্লাহ বলছেন কদ আফলাহাল মুমিনুন, নাজাত পাবে সে তো মুমিনরাই, গ্যারান্টি দেওয়া হচ্ছে মুমিনদের নাজাতের। ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, যারা নিজেদের গোপন অঙ্গের হেফাজত করে তারাও নাজাত পাবে। ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন, তবে কিনা নিজেদের স্ত্রীগণ যারা তাদের ডান হাতের দখলে রয়েছে তাদের উপরে কোনো অভিযোগ আল্লাহ তাআলার নেই। কিন্তু এর পরেও যে কেউ এছাড়া অন্য কোনো উপায় খুঁজবে, আল্লাহ বলছেন তারা সীমা লঙ্ঘনকারী, ফাউলাইকা হুমুল আদুন। তো নিজেদের স্ত্রীগণ যারা তাদের স্বামীদের ডান হাতের দখলে রয়েছেন, এদের বাদে যে সকল লোকেরা অন্য কোনো উপায় খুঁজবে, সেটা হস্তমৈথুন হোক অথবা অন্য কোনো মৈথুন হোক না কেন, সেটা আল্লাহ তাআলার গণ্ডির বাহিরের কর্ম হবে বিধায় সেটা বৈধ হবে না। এখন কেউ যদি মনে করে আমি পরদেশে রয়েছি বা ঘর থেকে বাইরে রয়েছি, আমার স্ত্রী নেই, আমি যদি পতিতালয়ে যাই বা বেশ্যাবৃত্তিতে যাই সেখানে আমার বড় গুনাহ হবে, সেই হেতু আমি হস্তমৈথুন করি। তো বড় গুনাহ থেকে বাঁচার জন্য যদি সে এটাকে ছোট গুনাহ মনে করে, তো এটা ভাবা তার জন্য ঠিক না। আজ আমরা পৃথিবীতে দেখছি যারা এইডস রোগে আক্রান্ত, সেটা ইউরোপ হোক, আমেরিকা হোক, অস্ট্রেলিয়া, আফ্রিকা বা এশিয়ার অথবা আরবের দেশগুলি হোক না কেন, তারা সবাই কি করছেন? ফামানিবতাগা ওয়ারা যালিকা ফাউলাইকা হুমুল আদুন, তারা সবাই বৈধ সেক্সকে একপাশে রেখে অবৈধ সেক্স করে যাচ্ছেন বিধায় এই ধরনের রোগে আক্রান্ত হচ্ছেন। এছাড়া এই আয়াতগুলি থেকে অনেকে দাস প্রথা বৈধ মনে করতেন বা অতীতে মনে করে আসছেন, বর্তমান যুগে মনে করেন না। তো তাদের জানা উচিত ইসলামে দাস প্রথা কখনো ছিল না, আর এটা বৈধ কোনো পথ না।
তো হস্তমৈথুন আল্লাহ তাআলার আয়াতের দৃষ্টিতে অবৈধ, এটা কোনো কালে কোনো কালে করা যাবে না। তাই আপনি আমি যদি দূর দেশে থাকি, সে দেশের আইন মতে যদি আমরা স্ত্রীদেরকে নিয়ে যেতে পারি তাহলে আমাদের নিয়ে যাওয়া উচিত, আর তা যদি না হয় তাহলে স্ত্রীদের কাছ থেকে সময় চেয়ে নিয়ে দূর দেশে থাকা উচিত। কারণ স্বামী স্ত্রীর আসল উদ্দেশ্য হলো বৈধভাবে সেক্স করা এবং যৌন মিলন করা। আরও অনেক কাজ রয়েছে যেগুলি আমরা সবাই জানি। তো আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের এই আয়াতগুলির দৃষ্টিতে হস্তমৈথুন করা বৈধ হবে না। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমরা যেন কোরআনের নিয়ম নীতিতে চলতে পারি। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।